কথায় বলে মাছে ভাতে বাঙালি, কিন্তু আমি বলি ভর্তা ভাতে বাঙালি। বাঙালি মানেই খাবারের আইটেমে থাকবে বিভিন্ন আকারের বিভিন্ন প্রকৃতির ভর্তা, তা না হলে কি জমে? তো চলুন দেখা যাক, উচ্ছিষ্ট একটা জিনিস থেকে আমি মজাদার একটি ভর্তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে নিয়েছি আমি পটলের ছোকলা। পটলের খোসাগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি এবং কিছু চ্যাবলা মাছের শুটকি এখানে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটু হালকা তেলে দিয়ে এটাকে সুন্দর মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই শুটকিটাকে তেলে দিয়ে একটু মুচমুচে করে ভেজে নিলে যেটা হবে যে খাওয়ার সময় শুটকি মাছের যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু চলে যাবে। শুটকি মাছগুলো যখন এরকম একটু মুচমুচে হয়ে ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি সেই পটলের ছোকলাগুলো। এবার শুটকি এবং পটলের ছোকলাগুলোকে সুন্দর মতো কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং একটু হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়াটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তবে এখানে হলুদের গুঁড়াটি ইউজ করলে যখন ভর্তাটা করব দেখতে কিন্তু সুন্দর লাগবে, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আসলে এখানে হলুদের গুঁড়া আসলে খাবারের কোনো টেস্ট বাড়ায় না। তো যাই হোক, আমি হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে কিন্তু সুন্দর মতো আবারও নেড়ে চেড়ে একটু ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। এই শুটকিটা যতটুকু সময় একটু ভাজা ভাজা করে নেবেন তখন তত কিন্তু একটু টেস্টটা বেড়ে যাবে। তো বাঙালি মানে ভর্তার বিভিন্ন আয়োজন, যেটা বলছিলাম যে জাস্ট এটা থাকার জন্য জাস্ট একটু বুদ্ধি থাকা দরকার এবং একটু হাতে সময় থাকা দরকার, তাহলেই কিন্তু ভর্তা তৈরি হয়ে যাবে। এখানে আপনারা এই পর্যায়ে চাইলে কেউ রসুনের কোয়া এবং পেঁয়াজ কুচি অ্যাড করে দিতে পারেন। আমি এখানে কিন্তু পেঁয়াজ তো টোটালি ইউজ করিনি এবং করব না। আমি এখানে রসুনের কোয়ার পরিবর্তে দিয়ে দিলাম একটু রসুন বাটা, কারণ আমি সকালবেলা অফিস টাইমে রান্না করছি খুব তাড়াহুড়োর মধ্যে, তাই জন্য আমি বাটাটা ইউজ করেছি। এই যে দেখেন, আমি পটলটাকে কিন্তু এখনই ছুলে এখানে আমি মাংস দিয়ে রান্না করছি, আর পটলের ছোকলাটা দিয়ে আমি আর একটা মজার তরকারি করে নিলাম। জাস্ট একটু বুদ্ধির খেলা, এক তরকারি দিয়ে আমি ঝটপট দুটো তরকারি করে ফেলেছি। এবার কিন্তু এরকম ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে নিয়ে আমি পাটায় চলে গেলাম বাটার জন্য। পাটা পোতা নিয়ে জাস্ট একটু হাতের শক্তি ক্ষয় করা আর কি। এটা চাইলে আপনারা ব্লেন্ডার মেশিনেও কিন্তু করে নিতে পারেন, তবে ভর্তাটা কিন্তু ব্লেন্ডার মেশিনে করার চেয়ে পাটা পুতায় বেটে নিলে কিন্তু সবচেয়ে বেশি টেস্টি হয়। এটা কিন্তু আমরা রাঁধুনিরা যারা করি তারা কিন্তু সবাই জানি মিক্সি জারের চেয়ে কিন্তু পাটাপুতায় ভর্তা করাটা বেশি মজা হয়। তো এই তো হয়ে গেল আমার মজাদার ভর্তা। আপনারা যদি এটা না করে খেয়ে থাকেন তাহলে কিন্তু বড্ড মিস করবেন। তো আমি রিকোয়েস্ট করব বাসায় একদিন হলেও এই ভর্তাটা করে খেয়ে দেখবেন। আশা করি আপনার বাসার সবাই আপনার প্রশংসার পঞ্চমুখ হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।